প্রথমবার যখন ডেড বডিটা পাওয়া যায়, ওখানে হসপিটালে যেগুলো সাদা কার্টেন থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে কর্ডন অফ করেছিলাম।
তখন না কোনো রকম কর্ডন করা ছিল না, কোনো ঘেরা ছিল না, এবং সেখানে অবাধ লোক যাতায়াত করছে।
নমস্কার বন্ধুরা, mou vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু কারোর মনের অবস্থা ভালো নেই। এই অবস্থা আমাদের রাজ্যের যে পরিস্থিতি যা হচ্ছে তা দেখে কারোরই মনের অবস্থা ভালো নেই। তাও বলতে হয় রোজকার হিসাবে, তাই বলছি ব্লগ শুরু করার আগে। তা মানে কালকে তো গেল নবান্ন অভিযান, মানে আরও কত যে কত কিছু হবে। তারপরে আজকে বিজেপির বন্ধ, সকাল থেকে 12 ঘন্টা নাকি বন্ধ ডেকেছে, জানি না কি মানে হচ্ছে। যখন দেখো এইটা সবাই চায়, সব সাধারণ মানুষ, প্রত্যেক মানুষই চায় যে তিলোত্তমার আসল অপরাধীকে খুঁজে বার করে তাকে উচিত শাস্তি দেওয়া হোক। কিন্তু পুলিশ প্রশাসন বা সিবিআই দপ্তর কী করছে জানি না, কেন এতদিন লাগছে আসল অপরাধীকে। আজ কম দিন না, সেই 9 আগস্টের পর থেকে আজ অনেকগুলো দিন পেরিয়ে গেল, আজ মনে হয় 28 তারিখ হবে, এতগুলো দিন পেরিয়ে গেল, এখনও কি আসল অপরাধীকে তারা ধরতে পারছে না? এখনও প্রতিটা বাবা মাই আছে, প্রতিটা বাড়িতেই সন্তান আছে বা ছেলে মেয়ে আছে। যখন আমরা সাধারণ মানুষ, আমাদের এই অবস্থাটার পর থেকে আমরা সাধারণ মানুষ যখন আমাদের ঘরের ছেলেটা বা মেয়েটা বাইরে যায় পড়াশোনা করতে বা টিউশনিতে বা বাইরে যে কোনো কাজে, যতক্ষণ না সে ঘরে সুস্থ অবস্থায় ফিরে আসছে ততক্ষণ আমরা প্রতিটা বাবা মাই চিন্তা করছি যে আমাদের সন্তান ঠিক মতন আছে তো, বাইরে কী করছে, ঠিক আছে তো, সুস্থ আছে তো। যতক্ষণ না সে বাড়িতে ফিরে আসবে ততক্ষণ আমাদের মাথার টেনশন যায় না, তাই না? হ্যাঁ, খারাপ হয়েছে তিলোত্তমার সঙ্গে, খুব খারাপভাবে খারাপ হয়েছে, এটা একদমই মেনে নেওয়া যায় না। সবার প্রথমে আমরা দেবতাকে, আমাদের দেবতার পরে আমরা যাকে স্থান দিই সেটা হলো ডক্টর। একজন ডক্টরকে আমরা দেবতার পরে স্থান দিই, কারণ মৃত্যুর মুখে অনেকেই চলে যায়, তখন তাকে ডাক্তারি চিকিৎসা করে টোরে একমাত্র ঠিকভাবে চিকিৎসা করে চেষ্টা করে ডাক্তারই কিন্তু আমাদের সেই মানুষটাকে ফিরিয়ে আনতে পারে। হ্যাঁ, আর তাই জন্যেই আমরা দেবতার পরে ডাক্তারকে স্থান দিই। সেই ডাক্তার, একটা মহিলা ডাক্তার, তার সাথে যেইভাবে অন্যায় করা হয়ে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এটা সাধারণ মানুষ কোনোদিনও এটা মেনে নিতে পারবে না। আর আমরা সেই জন্যেই চাচ্ছি যে আসল অপরাধীকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বার করে তাদের উচিত শাস্তি দিক। যতদিন না শাস্তি দিতে পারবে ততদিন মানে ওই তিলোত্তমার বাবা মাও শান্তিতে নেই। তাই সেও প্রাণপণে চাচ্ছে, আর বাবা মাও বলছে যে আমার মেয়ের অপরাধী যতদিন না পর্যন্ত শাস্তি পাচ্ছে ততদিন আমরা এই বিচার বা এই লড়াই চালিয়ে যাব। এটাই তো স্বাভাবিক ব্যাপার না? আর আমরা কি ওই আসল মানে একটা ফুটেজ, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা আমি আগেও ছেড়েছি, মানে নেক্সট আগের দিন ছেড়েছি। সেই ভিডিওতে আমরা কি দেখেছি? সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ আইনজীবী, ঘনিষ্ঠ লোকজনের ওখানে সমাগম ছিল। যে মুহূর্তে দেহটা, বডিটাকে ওখান থেকে বার করে নিয়ে যাওয়া হয়েছে, সেই পর মুহূর্তের ভিডিওটা ভাইরাল হয়েছে। আর সেই ভিডিওতে আমরা কি দেখেছি? আমরা দেখেছি সেই ভিডিওতে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ সব লোকজনদের, তার পিএকে দেখেছি, থানার ওসিকে দেখেছি, তার আইনজীবীকে দেখেছি। সেই মুহূর্তে তার আইনজীবী ওখানে কি করছিল? যেখানে নিহত হয়েছে, মানে তিলোত্তমার বাবা মা যখন খবর পেয়েছিল মেয়ে সুসাইড করেছে বা মা তার মেয়ে অসুস্থ, যখন তার একটা মাত্র সন্তান, তারা যখন দৌড়ে ছুটে গেল তার মেয়েকে দেখতে আর্জি করে, সেই অবস্থায় তাদের ঢুকতে দেওয়া হলো না, আর বাইরের এত লোক ওখানে কি করছে সেই মুহূর্তে, তাই না? এটা স্বাভাবিক ব্যাপার, মানুষের মনে প্রশ্ন আসে যে বাবা মা তার মেয়ে যখন এই একটা অঘটন ঘটেছে, এই ঘটনার মানে এই ফোনটা পাওয়া মাত্রই তারা ছুটে গেছে সেখানে, সেই বাবা মা যখন 4-5 মানে 3-4 ঘন্টা ধরে বাইরে ওয়েট করছে, সেই বাবা মার মনের অবস্থাটা কি?
কেমন মনের অবস্থা বন্ধু, তোমরা চিন্তা করো, সেই বাবা মার মনের অবস্থাটা কেমন। তারা তো ছটফট করছে তার মেয়েকে একটাবার চোখে দেখার জন্য, সে কী অবস্থায় আছে বা তার কেমন পজিশন। সেই অবস্থায় বাবা মাকে সেখানে এন্ট্রি করা বা অ্যালাউ করা হয়নি। সেখানে দেখো এই যে ভিডিওটা পোস্ট করেছি ভাইরাল ভিডিও, সেইখানে এতগুলো লোকের সমাগম, ওয়াই, কেন বাবা মাকে এন্ট্রি দিল না এতগুলো লোক? নিশ্চয়ই তাহলে কি কিছু প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে, না এর ভেতরে আরও বড় কোনো ষড়যন্ত্র আছে? কিছুই না। সাধারণ মানুষ হিসাবে বলছি, আমি তো একটা সাধারণ হাউসওয়াইফ, আমার মাথায় অত বুদ্ধিও নেই, জানি না, এটা আমার বিচার বুদ্ধি দিয়ে বলছি। তাহলে কি এর পেছনে কোনো বড় সড় ষড়যন্ত্র আছে নাকি? আমরা সবাই চাই যাতে তিলোত্তমার আসল অপরাধী খুব শিগগিরই যাতে তারা বের করতে পারে বা তাদের সামনে এনে তাদের এমনভাবে শাস্তি দেওয়া হোক যেমন তিলোত্তমা মানে ছটপট করে অস্বাভাবিক যন্ত্রণা সহ্য করে মৃত্যুবরণ করেছে, বাধ্য হয়েছে মরে যেতে, মানে তাকে বাধ্য করা হয়েছে, সেই তার থেকেও যেন নির্মমভাবে তাদের ওপর শাস্তি দেওয়া হোক, তাদের ওপরও টর্চার করো। মেয়ে মরে গেলে তো মানে তারা যন্ত্রণাটা ভুগতেই পারবে না, না যন্ত্রণাটা বুঝতেই পারবে না। তাদের ওপর এমনভাবে টর্চার করা হবে যাতে তার মৃত্যু কামনা করবে, সেটাই হওয়া উচিত। জানি না কবে আসল অপরাধী শাস্তি পাবে। আর আমার বিচার বুদ্ধি দিয়ে আমি একটা কথা বলছি, মানে এটা আমার বিচার দিয়ে আমার বুদ্ধি দিয়ে আমি বলছি বন্ধুরা, তোমাদের ওই মাথায় এসছে কিনা জানি না। মানে যখন ডেড বডি সরিয়ে নেওয়া হচ্ছে, যে ওই সেমিনার রুমের ভাইরাল ভিডিওটা, মানে ভিডিওটা যে সিসিটিভি ফুটেজটা ভাইরাল হয়েছে, তাহলে আমার মনে হচ্ছে পরের মুহূর্তে ওই রুমে এতগুলো লোকজন জমায়েত হয়েছে, সেইটা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। তাহলে যখন তিলোত্তমার সঙ্গে ঘটনাটা ঘটেছে, মানে তার আগে মুহূর্তে ওই রুমে কারা কারা এন্ট্রি করেছিল, কারা কারা ওই করিডর থেকে গেছিলো, যেমন সঞ্জয় রায়কে দেখা গেছিলো করিডর থেকে ওই টাইমে যেতে, আর কাউকে কি দেখা যায়নি? শুধু সঞ্জয় রায়কেই কি দেখা গেছে? তাহলে অন্যান্য সিসিটিভি ফুটেজগুলো কই? এটা আমি আমার বুদ্ধি দিয়ে বিচার করে বলছি। তাহলে অন্যান্য সিসিটিভি ফুটেজগুলো, শুধু সঞ্জয় রায়কে দেখা গেছে ওই করিডর দিয়ে হেঁটে যাচ্ছে, শুধুমাত্র একা সঞ্জয় রায় হেঁটে গেছিলো, আর কেউ হেঁটে যায়নি? আর তার পর মুহূর্তে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, ওই রুমের মধ্যে এত লোকের ভিড়, মানে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ লোকজনদের, আরও বাইরের ডাক্তার, মানে আরও অনেক লোক দেখা যাচ্ছে সেই ভিডিওতে। তাহলে যখন তিলোত্তমার সঙ্গে ঘটনাটা ঘটেছে তার আগের মুহূর্তে ওই ঘরে কারা কারা এন্ট্রি করেছে, সিসিটিভি ক্যামেরা চালু থাকলে তো সেটা অল টাইম চলছে, তাই তো? তাহলে ওই মুহূর্তের ভিডিওটা কোথায় গেল, ওই মুহূর্তে সিসিটিভি ফুটেজটা কোথায় গেল যে ওই ঘরে কারা কারা এন্ট্রি করছে? এটা আমি আমার বুদ্ধি দিয়ে বলছি, জানি না আমার সাথে তোমরা বন্ধুরা একমত কিনা। তাহলে তোমরা যদি একমত থাকো তাহলে তোমাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটা তোমরা দিয়ে দাও। আমি একা তো আমার দ্বারা কিছু সম্ভব, এটা আমি আমার বিচার বুদ্ধি দিয়ে বললাম যে ওই মুহূর্তে ভিডিওটা যখন ভাইরাল হয়েছে তাহলে তার আগের মুহূর্তে ভিডিওগুলো কোথায়, সিসিটিভি ফুটেজগুলো কোথায়, যে ওই মুহূর্তে ওই রুমে কারা গেছে, কারা বেরিয়েছে, তারপরে করিডর দিয়ে হেঁটে যাচ্ছে সঞ্জয় রায়, আদার্স কেউ নেই। এগুলো কি তথ্য লোপাটের চেষ্টা করা হয়েছে, না এর ভেতরে কোনো ষড়যন্ত্র আছে? এটা আমি আমার বিচার বুদ্ধি দিয়ে বললাম। তা তোমাদের সামনে আমি আরও একটি ভিডিও মানে দেখাচ্ছি, তোমরা আমার ভিডিওটা প্লিজ স্কিপ করে দেখো না, তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। যে এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, আর এই ভিডিওটার পেছনে তার মানে তিলোত্তমার মা বাবা বলছে এই যে যিনি মানে মহিলা থানার যিনি হেড, তিনি যেটা বলছে আর তিলোত্তমার বাবা মা বলছে পুরোটাই মিথ্যা কথা বলছে, কারণ তাদের ঢুকতে দেওয়া হয়েছিল না, আর পুরোটাই সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলেছে। হয়তো আমার মেয়ের সাথে এই ঘটনাটা বা অন্যভাবে বা অন্য কিছুভাবে ঘটেছিল, আমার মেয়েটাকে সিরিয়ালের মতন সাজিয়ে গুছিয়ে এটা আমাদের সামনে প্রেজেন্টেশন করেছে। জানি না কি আসল সত্যি ঘটনা, যতক্ষণ না পর্যন্ত আসল অপরাধীরা ধরা পড়বে ততক্ষণ পর্যন্ত আমরা কিছুই জানতে পারবো না আসল ঘটনা। তা তোমরা এই ভিডিওটা দেখো, আমি তুলে ধরছি তার মানে তিলোত্তমার বাবা মা কি মতামত পোষণ করছে ও ভিডিওটা ভাইরাল হওয়ার পর বা দেখার পর।
এই 40 ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে 40 ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল।
তা তোমরা দেখে নাও।
এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই 40 ফিটের বাইরে যে 11 ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও।
উনি যে কটা কথা বলেছে সব কটা মিথ্যা কথা বলেছে।
কে?
কিরকম?
ইন্দিরা মুখোপাধ্যায়,
আচ্ছা,
কিরকম?
যিনি সেন্ট্রাল ডিসি সেন্ট্রাল,
ডিসি। হ্যাঁ হ্যাঁ,
কিরকম মিথ্যে কথা?
কীরকম বলতে যে কথাটা বলেছেন যে ভেতরে আমরা যখন ঢুকেছি তখন সিপি ছাড়া ভেতরে কেউই ছিলেন না।
ফোনটা দেখি।
কি দেখেছিলেন? সাদা কাপড়?
কি দেখেছে?
তখন না কোনো রকম কর্ডন করা ছিল না, কোনো ঘেরা ছিল না, এবং সেখানে অবাধ লোক যাতায়াত করেছে, যারা ভিডিওতে আমরা দেখেছি সেটা হতে পারে।
দেখো তো পিটিআইটা একটু তোলো। তোমার আস্তে একটা নামো, ব্যাস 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 ব্যাস।
না, এই 11 ফুট এক মিনিট, আমি পড়ে নিই।
বাহিনীভাবে যে 11 ফুটে কোনোদিন অত লোক থাকতে পারে না।
11 ফুট জায়গার মধ্যে এত লোক পিকনিক করেছে,
11 ফুট জায়গা অত একটা বেঞ্চও ছিল ওখানে আবার বসার।
আপনি ডেড বডিটা কি অবস্থায় ছিল?
বসার বেঞ্চে কারা বসেছিল?
আরে ঘোষটা করতে দে না।
ডেড বডিটা যে শুয়েছিল, শোয়ানো অবস্থায় ছিল।
আচ্ছা, না কিভাবে মানে ওরা যে বলছে যে 40 ফুট এলাকা কর্ডন করে রাখা ছিল,
না না, এগুলো বাজে কথা, একদম বাজে কথা বলে উনি টোটালি মিথ্যা কথা বলেছেন, যতগুলো কথা বলেছেন সবই মিথ্যা কথা বলেছেন।
কোনো তথ্য প্রমাণ নষ্ট হয়নি বলে দাবি করছে।
না না, অবশ্যই হয়েছে, যেটা এখন বোঝাই যাচ্ছে, কারণ সিবিআই নিলে আজকে আর 14-15 দিন হয়ে গেল, কোনো কিছুই বের করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। কালকে রাত্রে তো আপনার সাথে কথা হয়েছে তো আমার। ঠিক আছে।
কী করে বলছেন? আর উনি তো প্রেজেন্ট ছিলেনই না বিষয়টার মধ্যে।
কে?
এই যে নন্দিনী মুখোপাধ্যায় যিনি
নন্দিনী মুখোপাধ্যায়, উনি কি ছিলেন ওখানে?
উনি তো কালকে বললেন সকাল থেকে ওখানে বাড়ির লোক প্রেজেন্ট ছিল।
ডিসি সেন্টার, উনি তো ছিলেনই না বিষয়টার মধ্যে।
হ্যাঁ,
সকাল থেকে তো আমাদের কেউ বাড়ির লোক ওখানে ভেতরে ছিল না,
আমরা তো গেছি 12টা 10-15-তে গেছি, আমাদের 3:30 আগে ওখানে ঢুকতেই দেওয়া হয়নি। আর যখন আমরা ঢুকেছি তখন সিপি ছাড়া ভেতরে কেউ নেই।
ঢুকতেই দেন, উনি কি করে বলছেন?
আচ্ছা, সিপি আপনাদের কি সব সাজিয়ে গুজিয়ে পরে নিয়ে গেছে?
একদম সব সাজিয়ে
হ্যাঁ, আমাদের
তা তো সেটা
গুছিয়ে আমাদের দেখানো।
তাই মনে হয়,
আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের তাই মনে
তাই মনে হয়।
আমাদের মনে হচ্ছে পুরো ওখানে কেসটা ঘটানোই হয়নি, পুরো
হয়
অন্য কোথাও কত কেস
সবকিছু সিরিয়ালের মতো সাজিয়ে গুছিয়ে আমাদের দেখানো হয়েছে।
কে?
ওখানে প্রেজেন্ট করা হয়েছে।
পুলিশ কমিশনার
তাহলে আশাটা কি কোনোভাবে নষ্ট হচ্ছে মনে হচ্ছে?
না, আমরা এখনো
মানে এতগুলো লোক ওখানে ঢুকে গেল।
এখন আশা তো রাখতেই
এখনো আমরা আশা
না,
হচ্ছে, আশা নিয়েই বেঁচে আছি।
রাখছি, আমরা বিচার পাবো।
এবং আশা রাখবো যতদিন না আমি বিচার পাই ততদিন লড়বো।
হ্যাঁ, লড়বো আমরা একদম।
একদম।
মৃতদেহ কি জোর করে আগে পুড়িয়ে দেওয়া হয়েছিল?
পুলিশ
পুলিশ পুরো বডিটাকে দৌড়ে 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 বের করেছে
পুলিশ
কোথা থেকে?
হসপিটাল থেকে সেই যে মেইন রোডে ওঠার
হসপিটাল থেকে। হসপিটাল থেকে এরা তো ছিল না, ছিলাম তো
আমরা যে
পরে কোথায় চলে গেল বডি,
আমরা,
সাইনটা করেছি তারপরে
আমরা কে দেখতে
ছিলাম আমরা।
আর মেয়ের দেহ দেখতেই পাইনি।
আমি তো দেখেছি কিভাবে পুলিশ আমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। গাড়িতে উঠতে গেছি, সেখান থেকে ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছে পুলিশ আমাদের। সব এগুলো পুলিশে করেছে।
শ্মশান ঘাটে, শ্মশান ঘাটে।
হ্যাঁ, সেখানেও পুলিশের তৎপরতা, বাড়ির লোক কেউ নেই। আমরা যাচ্ছি ম্যাটাডোর করে, পুলিশ যাচ্ছে গাড়িতে। আমরা বডির কাছে কি যাবো? পুলিশ বডি ঘিরে রেখেছে, পুলিশ ঘিরে রেখেছে বডি। শুধু মা যেটুকু কাজ করার কাজ করেছে।
কোনো তথ্য প্রমাণ নষ্ট হয়নি বলে দাবি করছে।
না না, অবশ্যই হয়েছে, যেটা এখন বোঝাই যাচ্ছে, কারণ সিবিআই নিলে আজকে আর 14-15 দিন হয়ে গেল, কোনো কিছুই বের করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। কালকে রাত্রে তো আপনার সাথে কথা হয়েছে তো আমার। ঠিক আছে, আমি।
যেটা বিধায়ক বলছেন যে আমি ওকে ছোট থেকে ওকে চিনি, জানি এবং ওকে ফেলিসিটেট করেছি, পরিবারের পাশে ছিলাম, হাসপাতালে গেছিলাম, হাসপাতালে গিয়ে আমি